যার বাবা তার মা সেই সন্তানের পরিচয় দিতে চায় না, রাস্তা থেকে কুড়ে আনে, ঘর থেকে ঘরে লুকিয়ে রাখে, সেই লুকোনো শিশুকে বের করে নিয়ে এসে আমরা তাদের সুশিক্ষায় শিক্ষিত করে একটি শিক্ষিত জাতি উপহার দিচ্ছি। অথচ এই ন্যায়সঙ্গত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি হচ্ছে না। বাংলাদেশে এই বৃহত্তম একটি জনগোষ্ঠী যারা সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী শিশু, এই শিশুদেরকে বাদ দিয়ে দেশের সার্বিক উন্নয়ন করা কখনো সম্ভব না। আপনি আরো একটি আইন আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি এসডিজি কে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ সরকারের সকল রাজনীতিবিদ, সুশীল সমাজ থেকে শুরু করে সকল ব্যক্তিরা এই এসডিজি বাস্তবায়ন করার লক্ষ্যে তারা শপথ গ্রহণ করেছে। অথচ এই এসডিজি বাস্তবায়ন করতে গেলে কখনো পিছিয়ে পড়া লোকদেরকে বাদ দিয়ে কখনো উন্নয়ন করা সম্ভব না। আপনি সেই এসডিজির কথা একবার চিন্তা করুন। কারণ আমরা শুধু এই মাইনেরই পড়াশোনা করে এই জায়গায় আসি নেই, আমরাও দেশের সকল আইন পড়ে আসছি। কোন আইনের পরিপন্থী হলে কি হয় এটা আমাদেরও জানা আছে। শুধু আপনি উপদেষ্টা হয়েছেন বিধায় আপনি আইন চেনেন আর আমাদেরকে আইনের অপব্যাখ্যা দিয়ে এই শিক্ষকদেরকে মাঠে বসে রেখেন, এটি হতে পারে না। আমরাও জানি, কারণ এই প্রতিবন্ধী ব্যক্তির শিক্ষা নীতিমালা যেটা দুই হাজার উনিশ, এটি বাস্তবায়ন করার আপনার জরুরি। কারণ আপনার আঠাশটি কলাম আছে, যে আঠাশটি কলাম পরিপূর্ণ করলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দিতে সরকার বাধ্য, অথচ আপনি সেটি করেন নাই। আমার মনে হয় আপনার শুভবুদ্ধি উদয় হবে, আপনি এই আইনটি পড়বেন, আজকের মধ্যেই যেন আমাদের এমপিও স্বীকৃতি দিয়ে শিক্ষক কর্মচারীকে বিদায় দেবেন। তা না হলে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি। রবিবার আমরা আপনার হয় বিদায়ের ঘন্টা বাজবে, নইলে শিক্ষক কর্মচারীদের এমপিও স্বীকৃতি নেবে। এই দুইটার কোনো আমরা বিকল্প আর কোনো পথ নিব না। কারণ আমরা তেত্রিশ দিন যাবৎ এই রাস্তায় বসেছিলাম। তেত্রিশ দিনে আপনি আমার একদিন খবর রাখেন নাই, তেত্রিশটা দিনে আপনার কোনো সচিবকে পাঠান নাই। অতএব আমরা বুঝতে পারছি আপনি হাসিনার মতন যেভাবে স্বৈরাচারী ভাবে চেয়ার দখল করে নিজের মোশানে দেশ পরিচালনা করছে, ঠিক একইভাবে সেই পথে আপনি হাঁটছেন। আমরা জানি আপনি এটা হাঁটবেন, কেন হাঁটবেন? প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে জানাতে চাই, শারমিন মোর্শেদকে একবার ধরেন, তাদের জবাব দিয়ে নেন যে এই আইনের আপনি কেন পরিপন্থী করেছেন। আপনাদের জানাতে চাই, এই চব্বিশের আন্দোলনের পর স্বৈরাচার মুক্তি হয়েছে, অথচ স্বৈরাচারের দোসর এখনো এই মন্ত্রণালয়ে বসে আছে। আপনাদেরকে জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা, এই স্বৈরাচার যখন আমরা বিদায় করেছি, তারা ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগ পরিপন্থীকে আমরা সকলকে বিদায় করতে পেরেছি। অথচ শারমিন মোর্শেদের বাবা ছিলেন একজন স্বৈরাচারের একজন মন্ত্রী, তার এই মেয়ে হলেন এই শারমিন মোর্শেদ। সে কিভাবে আমাদের এই রক্তের উপর দিয়ে উপদেষ্টার দায়িত্ব পালন করে আমার জানা নেই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনার কাছে প্রশ্ন ছুঁয়ে দিলাম, আপনারা বিভিন্ন মহলে এই প্রশ্নগুলো ছুঁয়ে দেন যে শারমিন মোর্শেদ কেন আওয়ামী লীগের একজন মন্ত্রীর সন্তান হিসাবে সে কিভাবে এই উপদেষ্টার দায়িত্ব পালন করে, কেন আইনের পরিপন্থী হয়েছে? প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের জানাতে চাই, এই কারণে আইনের পরিপন্থী করে এই চেয়ারে বসে আছে শারমিন মোর্শেদ, সেটি হলো তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য শিক্ষকদেরকে মাঠে নামাচ্ছেন। এই প্রশ্নগুলো তাদেরকে করেন, তার পরিবারের বায়োডাটা নেন, তার অর্থনৈতিক হিসাবের বায়োডাটা নেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা হলেন জাতির বিবেক, এই বিবেক দিয়ে তাদের কাছে একবার সাক্ষাৎ নেন, কেন এই প্রতিষ্ঠানগুলো দিচ্ছেন না, এর অর্থ কি? তাহলে সত্য ঘটনা উদ্ঘাটন হবে এবং সত্যটা বেড়ে আসবে। শারমিন মোর্শেদের আসল চেহারা কি, সেই চেহারা বাংলার জনগণ জানতে পারবে। আপনাদের এই গোপন তথ্যটা আপনাকে দিলাম। আপনাকে এটাও জানাতে চাই, তিনি এই মন্ত্রণালয়ে একজন অতিরিক্ত সচিব আছেন, যিনি এই বোর্ডের সভাপতি, প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা নীতিমালা বাস্তবায়ন করার জন্য বসে আছেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দেওয়ার একজন সভাপতি অতিরিক্ত সচিব, তার নাম কি? বিজয় কৃষ্ণ দেবনাথ। এই দেবতা কি জানেন? এই বিজয় কৃষ্ণ দেবনাথ এখনো ভারতের ভারতের রয়ের এজেন্ট হিসাবে এই মন্ত্রণালয়ে বসে আছে, যার কারণে তিনি এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীকে রাস্তায় নামাচ্ছেন। তিনি জানেন যে বাংলাদেশে একটা অস্থিতিশীলতা হবে, আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত হবে। বিজয় কৃষ্ণ দেবনাথ, আপনাকে বলতে চাই, আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা এই বাংলার জমিনে দেব না। কারণ আমরা দুই হাজার চব্বিশে আপনার স্বপ্ন শেষ করে দিয়েছি। যে স্বৈরাচার ছিল তারা সবাই ভারতে চলে গেছে, শুধু আপনার যাওয়ার বাকি আছে। এটাও আমরা আপনার খুঁজে বের করব, আপনি কেন যাচ্ছেন না। আপনাদের জানাতে চাই সাংবাদিক ভাইরা, এই বিজয় কৃষ্ণ দেবনাথ আওয়ামী লীগের আমলে একজন অতিরিক্ত সচিব হিসেবে এই মন্ত্রণালয় আসছে, এখন পর্যন্ত এই মন্ত্রণালয়তে তার ট্রান্সফারও হয় নাই। ভাই, কত টাকা ঘুষ দিয়ে আছেন, এই তথ্যটি বের করার দায়িত্ব সাংবাদিক ভাইদের। কারণ আপনারা হলেন জাতির বিবেক। আপনার কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, একজন প্রজাতন্ত্রের কর্মকর্তা কখনো তিন বছরের উপরে থাকতে পারে না। তাহলে এই প্রজাতন্ত্রের কর্মকর্তা বিজয় কৃষ্ণ দেবনাথ এতদিন যাবৎ এই মন্ত্রণালয়ে মধু খাচ্ছে, এই মধু খাচ্ছে, এই মধু কোথায় পাচ্ছে, কিভাবে খাচ্ছে, এই সাংবাদিক ভাইরা বের করার দায়িত্ব আপনাদের। কারণ আপনি যখন একটা ব্যাস গলায় পড়েছেন, প্রেস লেখা আছে, এই প্রেসের দায়িত্ব হলো সত্যকে উদ্ঘাটন করে বাংলার মানুষকে সত্যকে প্রমাণ করে সেই একটি রাষ্ট্রের সঠিক নিয়মতান্ত্রিক কাজ করার দায়িত্ব হলো আপনারা। কারণ এই সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সর্বোচ্চ জাতির বিবেক হিসেবে কাজ করবেন, তাহলে আমরা একটি সুন্দর সোনার স্বপ্নের বাংলাদেশ হিসেবে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি স্বাধীন, বৈষম্য মুক্ত এবং দারিদ্র ক্ষুধা মুক্ত সকল ক্ষেত্রে আমরা বসবাস করতে পারবো। এই দায়িত্বটি হলো আপনাদের। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাকে জানাতে চাই, আমাদের এই প্রতিষ্ঠান না হওয়ার পিছনে অনেক ইতিহাস এই মন্ত্রণালয়ে আছে। এই মন্ত্রণালয় আপনাদের জানাতে চাই, আপনি জানেন বাংলাদেশের সর্ববৃহত্তম অর্থের যোগান বৈদেশিক মুদ্রা এবং বৈদেশিক ডলার, পাউন্ড এই মন্ত্রণালয় আসে যারা সুবিধা বঞ্চিত শিশুদের পুনর্বাসন করার জন্য। সেই অর্থ কোথায় যায় আমার জানা নাই, অথচ সেই সুবিধা বঞ্চিত শিশুর শিক্ষকরা আজকে মাঠে আন্দোলন করে। তাহলে এখানে টাকার হলিরুট খেলছে। আপনারা জানেন আমাদের গত বাজেটে ছয়শো কোটি টাকা এই মন্ত্রণালয় থেকে ফেরত দিয়েছেন, কারণ তারা গিলতে পারেন নাই, যেহেতু স্বৈরাচার পালিয়ে গেছে তারা আর গিলতে পারে নাই। আপনাদের জানাতে চাই, এই তথ্যগুলো বের করে সঠিক তথ্যকে উদ্ঘাটন করে বাংলার মানুষকে সেটা প্রমাণ করে দেবেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের কাছে প্রশ্ন চেয়ে দেই, আমাদের প্রতিষ্ঠান কেন হবে না? আপনাকে জানাতে চাই, বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন করেছে, আপনি একবার বিবেক দিয়ে ভাবুন, যারা সুবিধা বঞ্চিত শিশু, পথের শিশু, যার বাবা তার মা সেই সন্তানের পরিচয় দিতে চায় না, রাস্তা থেকে কুড়ে আনে, ঘর থেকে ঘরে লুকিয়ে রাখে, সেই লুকানো শিশুকে বের করে নিয়ে এসে আমরা তাদের সুশিক্ষায় শিক্ষিত করে একটি শিক্ষিত জাতি উপহার দিচ্ছি। অথচ এই ন্যায়সঙ্গত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি হচ্ছে না।